সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে সিম গাছে আমরা কি ধরনের সার দিলে এবং সিম গাছটার কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে আমরা সিম পাবো। তো আজকের ভিডিওটা আমি বড় করছি না, খুব সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার এখানে সিম গাছ। সিম গাছগুলো বয়স তেমন না, এই সিম গাছগুলোর বয়স হচ্ছে আড়াই মাসের মতো। তো আড়াই মাসে সিম গাছগুলোতে দেখুন কত সুন্দর ফুল চলে এসেছে। আর এগুলো হচ্ছে খাটো জাতের সিম। তো শুধু খাটো জাতের সিম না, আমার এখানে আছে আমাদের দেশীয় আরও যে বড় বড় ধরনের যে সিম গাছ সেগুলো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে সিম গাছে আপনারা কি ধরনের সার ব্যবহার করবেন বা আমি কি ধরনের সার ব্যবহার করি। এই যে দেখুন সিম গাছের প্রতিটি ডালে ডালে চলে এসেছে সিম, একটু লক্ষ্য করলে দেখবেন প্রচুর ফুল এসেছে। তো সিম গাছে যদি তাড়াতাড়ি ফুল আনাতে চান এবং প্রচুর পরিমাণে সিম ধরাতে চান তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে খুব ভালো ঘরোয়া একটি জৈব সার সিম গাছে ব্যবহার করতে হবে। তো সিম গাছে আপনারা কি ধরনের ঘরোয়া সার ব্যবহার করবেন, এই যে দেখুন আমি আমার ঘরের যে চাল ধোয়া ডাল ধোয়া পানিটা আছে এর সাথে আমি মিক্স করেছি আমার ঘরে ভাতের মাড়। ভাতের মাড়টা আমি ফেলে দেইনি, এই চাল ধোয়া ডাল ধোয়া পানির মধ্যেই আমি ভাতের মাড়টাও মিক্স করে দিয়েছি। তো এখন আমি যেটা করব, এটা ভাতের মাড়টা যখন আপনারা ব্যবহার করবেন তখন যেটা করতে হবে আপনাদেরকে ভাতের মাড় এই চাল ধোয়া ঢাল ডাল ধোয়া পানির সাথে মিশিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে তারপর আপনারা ব্যবহার করবেন। তো এখানে আমি যেটা করব যে এই চাল ধোয়া ডাল ধোয়া পানিটা আমি আমার গাছে দুদিন অন্তর অন্তর দেব। তো দেখবেন এই আপনার এই লিকুইড সারটা বা এই যে এখানে ঘরোয়া সারটা, এই সারটা ব্যবহার করার ফলে আপনার গাছে কি পরিমাণে সিম ধরে। বন্ধুরা, এটা খুবই খুবই উপকারী একটা সার। সত্যি কথা বলবো, আপনারা তো এগুলো ফেলে দেন, কিন্তু এখন থেকে সেটা না ফেলে আপনারা ব্যবহার করবেন এই চাল ধোয়া এবং ডাল ধোয়ার পানি এবং ভাতের মাড়ের পানি। তো এই পানিটা ব্যবহার করতে থাকেন। আর কিভাবে পরিচর্যা করবেন, এই যে সিম গাছে যে তিনটি পাতা হয় এখানে দেখতে পাচ্ছেন, তিনটি পাতার মাঝখানের যে পাতাটা সেগুলো ছিঁড়ে ফেলে দেবেন। কারণ গাছে যদি প্রচুর পরিমাণে পাতা থাকে তাহলে ফুল আসার পর সেই ফুলগুলো ঝরে পড়ে যায়, কারণ পাতাই সব পুষ্টি গুণাগুণ নিয়ে নেয়। তো যার কারণে দেখবেন ফুল সব ঝরে যাচ্ছে। তো সেই জন্য আপনাদের যেটি করতে হবে, এই যে দেখুন আমার এখানে দুটি পাতা মাঝখানের পাতা আমি ছিঁড়ে দিয়েছি, এখানে দুটি পাতা মাঝখানের পাতা ছিঁড়ে দিয়েছি। ঠিক এরকম করে আমার সব গাছের এই দেখুন কিছু পাতা আমি ছেঁটে ফেলে দিয়েছি। তো এইভাবে আপনারা সিম গাছের যত্ন করতে থাকবেন, দেখবেন আপনার সিম গাছ থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফসলটি পেয়ে গেছেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।